আপনাদের স্বাগত। তো আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে, আপনাদের প্রথমেই বলি আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত তাড়াতাড়ি আমাকে আমাকে সাপোর্ট করা বা আমার চ্যানেলটাকে আজকে যে জায়গায় গেছে পুরোটাই আপনাদের ভালোবাসা, না হলে আমার সেটা পসিবল হতো না। সেই জন্যই আরো ভিডিওটা করা। আর আমি বলেইছি আমি একটা ব্রিড নিয়েই কাজ করি, তোমরা সবাই সেটা দেখেছো। আমি অন্য কুকুর কেনা বেচা করি না, আর আমার বাড়ির বাচ্চা হলে সেটাই আমি দিই। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা যাদের যা যা সমস্যা আপনারা আমাকে প্লিজ একটু কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমি আমার বাচ্চার কি খাওয়া দাওয়া কিভাবে মেনটেন করি না করি সবকিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রত্যেকটা ভিডিওতেই যতটা আমি জানি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখুন আমি বারবারই বলেছি যে বাচ্চা যখন হবে মায়ের দুধ খাচ্ছে, কালচার পম হোক toy pom হোক, মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, ভিডিও দেখে নিতে হঠাৎ করে বাচ্চা উড়ে এসে জুড়ে বসলো, আপনারা বাচ্চা কিনে নিয়ে যাবেন, এসে বলবেন দাদা বাচ্চা দেখি, বাচ্চা পছন্দ হয়েছে নিয়ে চলে যাবেন। প্রথমেই বলি এটা যে দেখুন টয় পমের বাচ্চা আর কালচার পমের বাচ্চা বোঝা ভীষণ মুশকিল। কেন দেখুন আমার কাছে খারাপ ভালো মন্দ যা আছে আমি আপনাদের সব সামনে রেখে দিই, আমার কাছে আলাদা করে লুকোনোর মতন কিছু নেই। আচ্ছা, কালচার পমের বাচ্চা ভীষণই চেনা মুশকিল, ঠিক আছে। আর ছোটবেলায় আমরা নিজেরা কনফিউজ হয়ে যাই, আপনারা তো কি করে বুঝবেন? আপনারা দেখছেন বাচ্চা খুব ভালো দেখতে, খুব সুন্দর, toy pom বলে চালিয়ে দিচ্ছি, একদমই কিন্তু সেটা হয় না। টয় পমের বাচ্চা কালচার পমের বাচ্চা মানে সারা ইন্ডিয়াতে বোঝার মতন ক্ষমতা খুব কম লোকের আছে। যেহেতু আপনারা কুকুর কিনছেন, আপনারা ভাববেন বাচ্চাটা দেখতে সুন্দর, আপনি নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু বারবারই বলি যে টয় পমের বাচ্চা কালচার, যারই বাচ্চা নেবেন, যে কোনো ব্রিডেরই বাচ্চা নেবেন, মায়ের দুধ খাচ্ছে প্রথমে বাচ্চা নেবেন, এক। দ্বিতীয়ত বলি, আহ আমি যে ব্রিডটা নিয়ে কাজ করছি, আর দেখুন আমার জায়গা আছে, আমি ঠকেছি, ঠকে শিখেছি, তাই আমি এতগুলো ব্রিড চোখের সামনে আপনাদের সঙ্গে শেয়ার করে, হ্যাঁ আমি কালচার পম তো অবভিয়াসলি আছে, টয় পমও আছে, কালচার পম এই জন্য করে রেখেছি। দেখুন টয় পমের দাম অনেক বেশি, এবার কেউ যদি বলে টয় পমটাকে কালচার পম, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু কালচার পমের দাম আমি এটা বুঝি যে দেখুন সবাই যারা শখ করতে এসছে সবার তো আর তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কুকুর কেনা সম্ভব নয়। তারা চাইবে যে দাদা আমার একটু সস্তার মধ্যে ভালো কোয়ালিটির কালচার পম দিন। তো আমি বলি আমার কাছে আসতেই পারো। কিন্তু কিছু মানুষের সমস্যা হচ্ছে যে এখন আমার বাড়িতে এত ব্রিড হয়ে গেছে, তাদের বাড়িতে চারটে পাঁচটা কুকুর, ছটা দশটা কুকুর, দশটা কুকুরের তার বাড়িতে বছরে পঞ্চাশটা বাচ্চা আসছে, আর আমার বাড়িতে আজকে আমার বাড়িতে সব মিলিয়ে ওপর আর নিচে মিলিয়ে প্লাস মোটামুটি ষাটটার কাছাকাছি কুকুর তো হবেই। তো ষাটটা কুকুর নিয়ে আমি এত বাচ্চা পাই না, তার মধ্যে বাচ্চা মরে, বারবারই বলেছি। কিন্তু এই মানুষগুলো বাইরে থেকে বাচ্চা কিনছে, কিনে পাঁচটা কুকুরের ভালো পমের সঙ্গে ছেড়ে বলছে যে দাদা এই ব্রিডগুলো আমার বাড়ির বাচ্চা নিয়ে যান। আপনি শুনুন, পাঞ্জাবের লাইন বা যে কোনো লাইনেরই কুকুর যেটা এখন হয়ে আসছে, যে কোনো ব্রিডই পাঞ্জাব থেকে আসছে। পাঞ্জাব থেকে আসার ফলে কি হচ্ছে, সেই কুকুরটা পাঁচ হাজার দশ হাজার টাকায় আসছে, এসে আমার কাছে আসছে, A B C D E F G H X Y Z এর কাছে আসছে। তারা কি করছে, পাঁচ হাজার টাকার মালটা পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করছে আপনার কাছে বন্দুক রেখে জিনিসটা। কিন্তু কিন্তু আমি বলবো দেখুন, একটা বাচ্চা আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার, সে পনেরো বছর কুড়ি বছর মিনিমাম পনেরো বছর থাকবে, কুড়ি বছর নয় সরি পনেরো বছর থাকবে। তো পনেরো বছর যখন থাকবে, আপনি যখন ব্রিডটা কিনছেন, আমি বলবো কেন আপনি সেই ব্রিডারের বাড়ি থেকে মায়ের দুধ খাচ্ছে মা বাচ্চা দেখে কিনবেন না, এক। আর তারপর আর একটা কথা বলি, দেখুন যে মায়ের বাচ্চা হয়ে যায় সেই মায়ের কিন্তু লোম কোট থাকে না। এই যে বাচ্চাগুলো দেখছেন কিছু কিছু ছাড়া আছে, লোমের কোট কম আছে, এদের লোম আসছে না, বাচ্চা হয়েছে লোম পড়ে যাবে, আবার নতুন করে লোম আসবে। তো কিছু মানুষের মাথা ব্যথা হচ্ছে যে আমার বাড়িতে এতগুলো বাচ্চা আছে, তো তাদের বাড়িতে পাঁচটা সাতটা বাচ্চা আছে, তারা কুকুরের এখন অটোমেটিকলি ডাউন হয়ে গেছে। কেন? এই মানুষগুলো আমাকে প্রচুর ঠকিয়েছে, এদের থেকে আমি একটা সময় কুকুর কিনেছি, কি কেনার পর অসংখ্য মানে কয়েক লাখ টাকার কুকুর কিনে ঠকেছি। এবার আমার কাছ থেকে সেটা মনে হয়েছে না, আমি যখন করব খারাপ ভালো মন্দ যা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, কালচার পমের বাচ্চা অবভিয়াসলি দিই, কালচার পমটা সবাই মোটামুটি সামর্থ্যের মধ্যে যে কোয়ালিটির কালচার আমার কাছে আছে। হ্যাঁ, অনেকে ছ হাজার সাত হাজার টাকায় চায়, তাকে বলি দাদা ছ সাত হাজার টাকায় কালচার পম আসে না, সব গোল্ডেন স্পিডসের বাচ্চা আসে। আর কালচার পমটা মিক্স বিট, কালচার পমটা মিক্স বিট বলেই দামটা কম। কালচার পম আর এটা আমি তৈরি করিনি, এটা একশো বছর ধরে তৈরি হয়ে আসছে, সেই হিসেবেই কালচার পমটা হয়ে আসছে। এক। দ্বিতীয়ত তারপর আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভালো কোয়ালিটির পম যখন হবে না, বাচ্চা একটা দুটোর বেশি দেয় না, সেটা আমি বলেছি। তারপরে এরা কি করে, পাঞ্জাব থেকে বাচ্চা কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে বলছে যে দাদা এটা আমার বাড়িতে হয়েছে। পাঞ্জাব থেকে বাচ্চা, ওদের ওদের ওয়েদারটা এত ভালো, ওদের ওখানকার ওয়েদারে বাচ্চা বাঁচে। বাচ্চা বাঁচানোর পর ওরা এখান থেকে বাচ্চা কিনে এসে এটা দশ হাজার টাকার মাল আপনাকে এসে বিক্রি করছে তিরিশ হাজার টাকা। কিন্তু সেটা তো তিরিশ হাজার টাকার নয়, যে দশ হাজার টাকায় বিক্রি করেছে সে তো দশ হাজার টাকার কোয়ালিটি হিসেবে বিক্রি করেছে, কিন্তু যে নিয়ে এসে বিক্রি করছে সে বিক্রি করছে কত, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা। সেই জন্যই বলছি যে মায়ের দুধ খাচ্ছে বাচ্চা ভিডিও দেখবে। আর দেখুন বাঙালিদের মানে আপনি যত উপরে উঠবেন আপনার পেছন পেছন টেনে ধরার লোকের অভাব নেই। তো যখনই এতগুলো বাচ্চা দেখেছে, এখন আমার থেকে আমার যারা কুকুরের প্রতিবেশী আছে তাদের মাথা ব্যথা বেশি, মানে বলে না হিংসায় জ্বলে যাচ্ছে। বাড়িতে চল্লিশটা কুকুর, পঞ্চাশটা কুকুর, ষাটটা কুকুর, আরে আমার খাওয়ানোর ক্ষমতা আছে, আমার রাখার ক্ষমতা আছে, তাই রেখেছি। আমি তো আর এদেরকে গরু ছাগলের মতন রেখে দিইনি। আমার বাড়িতে যারা আসছে প্রত্যেকে আমি বলি দাদা আপনাদের মনে খারাপ ভালো মন্দ যা আছে আপনারা বলুন। পঞ্চাশটার ষাটটা কুকুর আছে বাড়িতে, ওপর নিচে একদম ঝাঁ চকচকে করে রাখা হয়। আমি মেনটেন করতে পারছি বলেই আমি করছি, এতে হিংসা হওয়ার কি আছে?
হয়েছে কি, এখন তারা কুকুর বিক্রি করতে পারছে না, বলছে না অসীমদা তো ঠিক কথা বলছে, মায়ের দুধ খাচ্ছে বাচ্চার ভিডিও দেখে নেবো। একটা বাড়িতে যার বাড়িতে পাঁচটা সাতটা কুকুর, দশটা কুকুর, সে বছরে কি করে কুড়ি পঁচিশটা বাচ্চা বিক্রি করে? আমার বাড়িতে এতগুলো কুকুর পঁচিশটা তিরিশটা বাচ্চা বিক্রি করতে, বাচ্চা তুলে করতে গিয়ে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, বাচ্চা অসংখ্য মরে। আবার আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ধরে নিন আমার থেকে একটা কুকুর কিনবে, আমি সাপোজ বলছি এই কুকুরটার দাম আমি বেচবো তিরিশ হাজার টাকা, কিন্তু এক্স ওয়াই জেড যদি ধরে নিন কোনো একটা বড় সেলিব্রিটির কাছ থেকে নিতে চান, তখন তার দাম হয়ে যাবে এক থেকে দেড় লাখ টাকা। কিন্তু এটা তো এক থেকে দেড় লাখ টাকার কুকুর নয়, এটা তো এক দেড় লাখ টাকার কুকুর নয়, আপনারা কেন কিনবেন? শুনুন, সস্তায় পুষ্টিকর যদি নিতে হয় তাহলে আমার কাছে আসুন। আসুন মানে এটা নয় যে আপনি আমার থেকে এসে কুকুরটা কিনুন, আপনি এসে ঘুরে যান, কুকুর সম্বন্ধে যেগুলো জানেন না কোয়ারি করুন, আমার সামনে এসে বসে ক্যানেল দেখে আমাকে বলুন যে দাদা এইটা কি হতে পারে ওটা, আমি প্রত্যেককে হেল্প করি আর প্রত্যেকটা কথা আমি পরিষ্কার করে ক্লিয়ার করে বলি। এমন নয় যে আর আমার কথাটা খুব তেতো, এমন নয় যে আমি আমার পেটে রেখে কোনো কথা বলি। আমাকে এরকম বিভিন্ন লোক অফারও দিয়েছে, দাদা আমি আমি শিলিগুড়িতে থাকি, আপনার একটা ডগের মতন একটা ক্যানেল ওখানে করি, আমি আপনার নাম করে কুকুর বেচবো, আপনি ওখান থেকে একটা মোটা টাকা কমিশন পাবেন। একদমই যাবেন না। আমার বাড়ির বাচ্চা আমি যখন দায়িত্ব নিয়ে দেবো তার দায়িত্ব আমার। কোনোদিন এরকম হয় না যে শিলিগুড়ির পার্টি আজকেই আজকেই একটা মালদাতে কুকুর বুক হয়েছে, তাহলে আমাকে তাহলে কি করতে হবে, মালদা থেকে যখন আমার এখান থেকে যখন কুকুরটা যাবে তার একটা ডেলিভারি খরচা আছে দু তিন হাজার টাকা ডেলিভারি খরচা পড়বে। তাহলে আমি যদি শিলিগুড়িতে একটা ব্রিডিং সেট আপ রেডি করি তাহলে শিলিগুড়ি থেকে আমার মালদাটা কম খরচা কম পড়ে যাবে। এবার সে কি মেশাচ্ছে, সে কি জল মেশাচ্ছে না কি মেশাচ্ছে আমি তো দেখতে যাচ্ছি না। লোকে আমার ভরসা করে যখন কুকুর নেবে সেই কুকুরটা কোয়ালিটি দাঁড়াবে না। এটা কুকুরের ব্যবসা, এটা কোলাবোরেশনের ব্যবসা হয় না। আমার বাড়ির ভিড় আমি আমি তার দায়িত্ব নেব, কিন্তু যখন বাইরে থেকে একটা কুকুর কিনবো আমি বলবো আপনি আমার মালদাতে একটা সেট আপ আছে, আমার বাংলাদেশে একটা সেট আপ আছে, আমার শিলিগুড়িতে একটা সেট আপ আছে, আমার পাঞ্জাবে একটা সেট আপ আছে, হয় না। আমার কুকুর দিল্লিতেও যায়, ব্যাঙ্গালোরেও যায়, পুনেও যায়, রাজস্থানের গেছে, জয়পুরে গেছে। এবার আপনারা একটা চিন্তা করুন, তাহলে তো আমাকে তো এখান থেকে যে একটা কুকুর আমার ডেলিভারি হচ্ছে চার থেকে পাঁচ হাজার ছ হাজার টাকা ডেলিভারি, সে যদি আমার দিল্লি থেকে কুকুরটা রিসিভ করে, পাঞ্জাবের কুকুর বা ধরে নিন একটা রাজস্থানি কুকুর রিসিভ করে, তাহলে তার অটোমেটিকলি খরচাটা কমে আসবে। এরকম ভাবে হয় না। সে কি দিচ্ছে না দিচ্ছে আমি তো জানি না। সেই ভদ্রলোক যে দিল্লি থেকে ফোন করেছে, যে রাজস্থান থেকে ফোন করেছে, সে তো আমার ভরসায় কুকুর নিচ্ছে। কুকুরের ব্যবসা, এটা কোনো কোম্পানি স্ট্যাম্প লাগিয়ে দেয়নি যে সব জিনিসই এক জিনিস হবে। যখনই নেবেন মায়ের দুধ খাচ্ছে বাচ্চা ভিডিও দেখে নেবেন। বাচ্চা বহু বাচ্চা, শুধু pomeranian এর ক্ষেত্রে বলছি না, যদি আপনারা ডিপলি ঢোকেন যদি জানতে চান আমার কাছে বলবেন, আমি যারা কুকুর ডেলিভারি করে প্রত্যেকের নাম্বার দিয়ে দেবো। পাঞ্জাব থেকে কয়েক মাসে প্রায় বিশ বিশ থেকে পঞ্চাশ লাখ টাকার কুকুর কলকাতায় আসে। কেন? ওখান থেকে দু তিন হাজার টাকা করে ল্যাব গোল্ডেন রিট্রিভার আসে, আট হাজার দশ হাজার টাকা করে পম চলে আসছে। কিন্তু তারপরে নিয়ে আসার পর দু চারটে কুকুর তো মরে, তারপরে যেটা বেঁচে যায় ওই চারটে কুকুর মরলে একটা কুকুর থেকে সেই দামটা তোলা হয়। তাহলে আপনারা চিন্তা করুন, যখন আমি বলি কথাগুলো, আমি এইটাতে এত ঠকেছি বলে আমার এই কথাটা বারবার বলা। আর আমার বাড়িতে পঞ্চাশটা ষাটটা কুকুর আছে, আমার যারা মাথা ব্যথা বেশি করে তাদেরকে একটা কথা বলি, হিংসা করো না, চেষ্টা করো। ঠিক আছে, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে। আমি একদিনে পঞ্চাশ ষাটটা কুকুর করিনি, অনেকটা ধৈর্য ধরে অনেকটা এক্সপিরিয়েন্স নলেজ নিয়ে আজকে ষাটটা মতন কুকুর হয়েছে বাড়িতে। এটা আমার একদিনে উড়ে এসে জুড়ে বসে হয়নি। প্লিজ তাদেরকে বলছি হিংসা করো না, কুকুরের ব্যবসা করে খাও খাও, কুকুরের ব্যবসা না করলে তোমার ঘরে হাঁড়ি চড়বে না সেটা আমি জানি, তোমার বাইরে কুকুর মেটিং না দিলে তোমার পেটের ভাত হজম হবে না সেটা আমি জানি, কিন্তু হিংসা করো না। আমার কপালে যেটা লেখা আছে আমি সেটা ভোগ করব। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে অফার দিয়ে যে আমার ব্রিডিং সেট আপ হয়েছে শিলিগুড়িতে, আমার ব্রিডিং সেট আপ হয়েছে পাঞ্জাবে, আমার ব্রিডিং সেট আপ হয়েছে বাংলাদেশে, আমার আপনার ওখান থেকে কুকুর নিন, একদমই না। আমাকে এরকম সারাদিনে প্রচুর অফার আসে, দাদা আমি আপনার সঙ্গে কোলাবোরেশনে কাজ করব। কেন দাদা এত ছোট কুকুর, এই কোয়ালিটি কুকুর সারা ইন্ডিয়াতে, আমারটা ভালো আমি বলছি না, আমারটা খারাপ, সারা ইন্ডিয়াতে এতগুলো কুকুর কারোর বাড়িতে একসঙ্গে নেই, কারোর দেখানোর ক্ষমতা নেই, কেন নেই? আর যদি বলে যার দেখানোর ক্ষমতা আছে সে সৎপথে করবে। পাঁচটা ছটা দশটা কুকুর নিয়ে আপনি বছরে চল্লিশটা বাচ্চা কি করে বিক্রি করছেন? কোনোদিন সম্ভব নয়। পমের বাচ্চা এত এত হয় না। বাইরে কালচারকে মিটিং দিয়ে যখন বাচ্চা তুলছে তখন তাকে পম বলে পেপার দিয়ে বিক্রি। আমার কাছে তো অসংখ্য পেপার পড়ে আছে, অসংখ্য পেপার পড়ে আছে, যেগুলো পম, যেগুলো যতগুলো পম যতগুলো কুকুর পেপার আমি তাকে দেখিয়ে দিতে পারবো। প্রত্যেকটা মানুষের কাছে এটা আমি মেসেজ দেওয়ার চেষ্টা করি। দেখুন সালমান খান, শাহরুখ খান যে কি বলে বিমলের অ্যাড করে, ওরা কি নিজেরা বিমল খায়? ওরা কিন্তু নিজেরা বিমল খায় না, খেলে এক মাস আর বিছানা থেকে উঠতে পারবে না, আমাদেরকে খাওয়াচ্ছে। সেম তাই আপনাদের ভালো জিনিসটা দেখাচ্ছে, বলছে এটাও বাবা মা, কিন্তু এটা অ্যাকচুয়াল নয়। মায়ের আপনি যখন পয়সা দিয়ে জিনিস কিনবেন আপনি নিজে চোখে দেখে নেবেন। আমার দেখানোর ক্ষমতা আছে, আমি দেখাই। আমি বলবো আমার সেট আপটা পাঞ্জাবে আছে, আমার সেট আপটা শিলিগুড়িতে আছে, আমার সেট আপটা বাংলাদেশে আছে, ওখান থেকে কুকুর আসছে বিক্রি করছে। কেন? আমার বাড়ি থেকে যখন আমাকে লোক ভরসা করে কুকুর নেবে, আমি আমি চোখে চোখ রেখে কথা বলবো।
কোনোদিন কোলাবোরেশনে কুকুরের ব্যবসা হয় না। সারা বছর একটা মানুষ গুমুদ ঘাঁটবে, সারা বছর তার পরিশ্রম করবে, বছরের শেষে তিনটে তিন চারটে তার বাচ্চা পাবে, বাচ্চা পাওয়ার পর সে কুকুরে কি করে তাকে একটা মোটা টাকা কমিশন দেবে, কোথা থেকে দেবে? আপনার আমার ঘাট থেকে তুলেই দেবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি এগুলো প্রথমে বুঝতে পারি, যখন ডিপলি ঢুকেছি। আমি এই মেসেজটা বারবারই বলি লোকের কাছে যে আপনারা কুকুর কিনছেন, অ্যাটলিস্ট দেখুন, আমি বলবো না আমার থেকে কিনুন, হ্যাঁ যাদের কম কেনার ক্ষমতা নেই কালচার, আমি কালচার করি, হ্যাঁ আমি কালচার করি, কিন্তু কালচারের সঙ্গে পমকে মেটিং দিয়ে পম বলে পেপার দিয়ে বিক্রি করি না। আমাকে একটা কেউ দেখাতে পারলে যে আমি কাউকে পম বলে পেপার দিয়ে কুকুর বিক্রি করেছি, আমি তাকে কুকুর রিটার্ন নিয়ে তাকে পয়সা ফেরত দেবো। কিন্তু যারা বলছে তাকে কিন্তু আমি অসংখ্য প্রুফ দিয়ে দিতে পারবো। আমার কাছে খবর আছে, পেপারের নামটা তো আর আমার হবে না, পেপারের নামটা তো তার। আমি তাকে পেপারের নাম দেখিয়ে দেবো, পেপারের ওনারকে, কে কুকুর বেচেছে। আজকে আমি অতটা নরম মানুষ নই, আমাকে ডাউন করাটা মুশকিল আছে, আমাকে ডাউন করা মুশকিল আছে। এই জন্যই আমি ছোটবেলা থেকে খুব গ্রাউন্ড লেভেল থেকে বড় হয়েছি। আমি কম পয়সায় যে জিনিস দিচ্ছি, অথচ সেই জিনিসটাই আপনারা একটা, এটা একটা পেন আপনি কিনবেন আমার থেকে দু টাকা, আপনি কিনবেন অমিতাভ বচ্চনের থেকে, এটার দাম দেবে দু লাখ টাকা। জিনিসটা তো দু টাকারই জিনিস। আপনি ভাববেন আহা তাহলে দু লাখ টাকার জিনিস কিনেছি ভালো, একদমই না। আমাদের কুকুর শোয়ের মাঠে গিয়ে যেতে পারবেন, জিততে পারবেন কিনা বলতে পারবো না। তাহলে আপনি চিন্তা করুন, যারা লাখ লাখ টাকা দিয়ে পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে পম নিয়ে আসছে, তারা কি বোকা? তারা তো কুড়ি হাজার তিরিশ হাজার টাকার কুকুর নিয়ে গিয়ে বলতে পারে। একটা কুকুর বাচ্চা তোলা, আর অনেকেই বলে আমি দেখেছি টেল দেখুন, কান দেখুন, কানের ওপরে লোম কাটা যায়। এই যে কুকুর দেখছেন, আচ্ছা এটা বলি, এটা কিন্তু পমের বাচ্চা না, হ্যাঁ এটা কিন্তু মিক্স ব্রিড, এটা হচ্ছে সিরজুর সঙ্গে মেশানো বাচ্চা, ঠিক আছে। আর এটা হচ্ছে কালো বেড়ালের সঙ্গে বাচ্চা, এটা হচ্ছে কালো বেড়াল দিয়ে মেটিং করিয়েছি কুকুরকে। আবার কিছু আছে চাউ চাউ দিয়ে মেটিং করানো, সিরজু দিয়ে মেটিং করানো, নিয়ে পম বেরোয় আমার বাড়িতে। আমি তো মিক্স ব্রিড করি, কিন্তু যারা ভালো ব্রিড করে তাদেরকে গিয়ে বলবেন আমি তা আপনার যত মা আছে সব দেখা দেখান তো খুলে। যারা কলকাতায় পম চেনে তাদেরকে বলবেন দাদা একটা পম কিনছি আমি তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তাদেরকে নিয়ে আসুন বাড়িতে। তাদেরকে পাঁচশো টাকা দিতে হলে হাজার টাকা দিতে হলে আপনি দিন, কেন সে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার হয়ে যাচ্ছে, পনেরোটা বছর থাকবে। কিছু লোক আছে দাদা, আমি বাইরে খুব একটা মিটিং দিই না, কিছু লোক আছে বাইরে মিটিং না দিলে তাদের ভাত জুটবে না, তারা খেতে পাবে না, ডান হাত বন্ধ হয়ে যাবে তাদের।
তারা বলে আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি আমি কাজ করি। আমি তো কাজ করি, আমি বলেইছি আমি কাজ করি, আমি কাজ করি, এটা আমার সাইডে করা। অবভিয়াসলি এরা আমাকে পয়সা দেয়, এমনি এমনি কেন দেবে না? বাড়ি থেকে তিন চারটে মানুষ অক্লান্ত পরিশ্রম করে, সারাক্ষণ ফ্যান চলছে, এসি চলছে বাড়িতে, খাওয়া দাওয়া মেনটেনেন্স, এত মেনটেনেন্সের মধ্যে রাখি, অবভিয়াসলি পয়সা দেয় তবেই না করি, বিনা স্বার্থে কিছু হয় না। গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে, এদেরকে ভালোবাসছি, এরা আমাকে দিচ্ছে। কিন্তু আমি বাইরে থেকে কুকুর কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে বলবো আমার ওখান থেকে কোলাবোরেশনের ব্যবসা চলছে, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন, হয় না। আমাকে মোটা টাকা কমিশন দেওয়া হয়, আমাকেও এরকম অফার দিয়েছে যে আপনারা, আপনি দাদা এটা করে দিন, আপনাকে তো প্রচুর লোক চেনে, আপনি যদি এটা করে দিন আপনাকে এই এই মোটা টাকা কমিশনটা আমি দেবো। কিন্তু কেন? আমি তখনই কুকুর দেবো যখন আমার বাড়ির বাচ্চা সব জায়গায় যাবে, আমার যখন মনে হবে যে এই বাচ্চাটা দেওয়াটা ঠিক হবে। হ্যাঁ, culture pom culture pom, toy pom toy pom, toy পমের অনেকটাই দাম, toy pom কেনার সবার ক্ষমতা থাকে না। কিন্তু হ্যাঁ, ওই কালচার পমের বাচ্চাকে toy pom বলে পেপার দিয়ে বিক্রি করে দিলাম, আর আমি অসংখ্য পেপার খুলে দেখাবো, পেপার আমার কাছে অসংখ্য পড়ে আছে। পেপার কোনো কাজ কাজের নয়, পেপারটা কোনো কাজই নয়। কাজ হচ্ছে আপনার ব্রিডটা। কেন আপনার ব্রিডটা আপনার কাছে দশ বছর পনেরো বছর থাকবে। আয় আয় কই পুতরা কই আয়। তো কিছু বাচ্চা আটকানো আছে, সেগুলোর সিজন চলছে, প্রচুর কুকুরকে মেটিং করিয়েছি, সেগুলোকে ছাড়িনি, ডগগুলো খুব ডিস্টার্ব করছে বলে। এদেরও কিছু সিজন চলছে পমগুলোর, ফার্স্ট সিজন কার সেকেন্ড সিজন, আস্তে আস্তে করে সব মেটিং করাবো, কারোর করাবো না বডি স্ট্রাকচার অনুযায়ী। তো এই হচ্ছে আমার আজকে কথা। সেটা হচ্ছে বাঙালিদের মনে আপনি যখনই পিছনে উঠবেন আপনাকে পিছন ধরে টানবেন। আমার বাড়িতে আমার পঞ্চাশটা কুকুর, আমার আশেপাশে যত লোক আছে কারোর পাড়ার মাথা ব্যথা নেই, আমার কুকুরের লোকের মাথা ব্যথা। কেন? তাদের কুকুর বিক্রি বন্ধ হয়ে গেছে। কেন? আমি তাদের প্রত্যেকটা পয়েন্ট, যা যারা কুকুর কিনতে চায় pomeranian, তাদেরকে প্রত্যেকটা পয়েন্ট ধরিয়ে দিই। কুকুর কিনবেন যখন ঠকবেন না, আমার থেকে কিনতে হবে, আমার কাছে প্রচুর লোক আছে বাড়িতে ঘুরতে এসছে, আসুক। কিন্তু আমি যখন তাদের বাড়িতে কুকুর কেনার জন্য গেছিলাম একটা সময়, তখন পাত্তা দিত না, কুকুর খুলে দেখাবেই না, বলবে না দেখানো যাবে না। দুটো ভালো কুকুরকে খালি সামনে দুটো চারটে ভালো কুকুরকে শো করছে, বাদ বাকি সব পেছনে আছে। আর আমি আপনাদের বলেছি সব সামনে আছে, খারাপ ভালো মন্দ, গায়ে লোমোটা, মিক্স বিট, সিরজুর মেটিং, তারপরে পমে স্পিটসের মেটিং, ল্যাবের সঙ্গে গোল্ডেন রিট্রিভারের মেটিং এ আমার পম বাচ্চা বেরিয়েছে, এগুলো আমি করি। গোল্ডেন রিট্রিভারের সঙ্গে মেটিং করেছি, পমের পম পমের বাচ্চা পেয়েছি, সিরজুর সঙ্গে মেটিং করেছি, পমের বাচ্চা পেয়েছি। এগুলো হয়, এগুলো এখন তাদের ডান হাত বন্ধ হয়ে গেছে, তো এখন তারা অনেক কথাই বলবে। কুকুর মেটিং এর জন্য তারা অফার দিয়ে বেড়ায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার আছে, যে মেটিং নিয়ে আসবে তাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে। যে বাচ্চা যদি দশ হাজার টাকা দাম হয়, কেউ যদি আমার সঙ্গে কথা বলি তাদের সঙ্গে, তাহলে তাকে আর আড়াই হাজার টাকা তাকে দেওয়া হবে। এই ব্যাপারগুলো কেউ জানে? জানে না। যত মেটিং নিয়ে আসবে তত পয়সা, যত মেটিং নিয়ে আসবে স্পিডসও মেটিং করিয়ে দিচ্ছে, বাইরে থেকে তুলে বলছে এটা আমার বাড়ির পমের বাচ্চা, নিয়ে যান। কিন্তু ফিমেলটা দেখাতে বলুন তো, কেউ দেখাবে না। ওই বছরে একটা কুকুরের কবে বাচ্চা হবে তার ভিডিও তুলে সেই ভিডিও বারবার বারবার তোলা, সেটা উচিত নয় করা।
এখনকার দিনে মানুষ এত বোকা না। আর আমি পঞ্চাশ ষাটটা কুকুর খাওয়াচ্ছি, আমিও বোকা গাধা নই। আজকে লোকে আমাকে ভালোবেসেছে, আর আমি সব থেকে বড় কথা কুকুর তো বিক্রি করি, কুকুর বিক্রি না করলে আমাদের বাড়ির এই এক তিনতলা বাড়িটা হতোই না, কুকুর বিক্রি করেই হয়েছে। আমি বেঁচে আছি আজকে কুকুর বিক্রি করে। আমার বাড়ির প্রত্যেকটা মানুষ কুকুর বিক্রি করেই বেঁচেছে। হ্যাঁ করি, কিন্তু লোকের কাছে সাধু সাজি না যে আমার কুকুর বিক্রিটা আমার শখ নয়। আমি বলি না লোককে আমি দাদা আমার কাজ করে চলে। চারটে ইংলিশে কথা বললাম আর লোককে টুপি পরিয়ে দিলাম, সেটা লোক এখনকার দিনে লোক এত গাধা নয়, লোক খুলে দেখছে। একটা কুকুরের বাচ্চা হবে, দুটো কুকুরের বাচ্চা হবে, তিনটে কুকুরের বাচ্চা, সেইটা দিয়ে ভিডিও শুধু দেখাচ্ছে আমার বাচ্চা মা কোথায়। পাঁচটা কুকুরের কি কি করে বছরে কুড়িটা বাচ্চা তিরিশটা বাচ্চা হয়? সব ক্যানেলে কালচারদের মিটিং দেয়, তাদের থেকে বলা আছে একটা কালচার মিটিং দিবি, আমাকে পিক বাচ্চা দিবি, বাকি সব বাচ্চা আমি কিনে নেবো, পেপার আমার কাছে আছে, আমি পেপার দিয়ে বিক্রি করবো। এবার যে কালচারকে মিটিং করেছে সে জানে যে আমার বাচ্চাগুলো তো বিক্রি হয়ে যাচ্ছে, আমি দিয়ে দিই। কিন্তু কেন আপনারা চার্জ করবেন, আপনারা দেখতে চাইবেন, চারটে ভালো কুকুরকে সাজিয়ে শুধু বলবেন কান মাথা ছোট। তাদের একটা কথা বলছি, এই বাচ্চাটা এই বাচ্চাটা ছোটবেলায় পুরো এরকম ভাল্লুক ছিল, ভাঙতে শুরু করেছে, আর এই কানের ডগাগুলো কাটা যায়, কানের ডগার লোমগুলো কেটে কান কানটাকে ছোট করা যায়। ছোটবেলায় আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। ছোটবেলায় প্রত্যেকটা জিনিসকে খুব ভালো লাগে, এত ভালো লাগে দেখতে, মানে কথা মানে বলার ভাষা নেই। কিন্তু যখন বড় হবে তার আস্তে আস্তে রূপ বেরোবে। মা দুটো, মা চারটে, সে বছরে তিরিশটা বাচ্চা চল্লিশটা বাচ্চা বিক্রি করছে বিভিন্ন ক্যানেল থেকে তুলে। আবার বলছে দাদা আমার প্রতিবেশী পঞ্চাশটা ষাটটা কুকুর করে রেখেছে, সব মিক্স বিট করছে। হ্যাঁ আমি তো করি, আমি কালচার পমটা কালচার পম বলেই দিই লোককে, পমেরিয়ানটা pomeranian pom toy pom বলেই দিই। আমি মিথ্যা কথা বলে বাইরে স্পিটসকে মিটিং দিয়ে কালচার পম বলে বেচি না, আমি বাইরে কাউকে মিটিং দিই না, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার থেকে যারা কুকুর নিয়ে গেছে তাদেরকেই মিটিং দিই। এছাড়া যদি কেউ মিটিং হয়, যদি আমার ফিমেল পছন্দ হয়, আর আমার বাড়িতে যারা ডগগুলো আছে এরা হচ্ছে রাজা, চারটে পাঁচটা ডগ আমার পঞ্চাশটা রানীকে নিয়ে আছে। আমার বাড়িতে মিটিং এর দরকার হয় না, আমার ডগ মিটিং না করলেও চলে যাবে, মিটিং করাতে করাতে হাঁপিয়ে যায় আমার ডগগুলো। এছাড়াও আমি বাইরে থেকে মিটিং করিয়ে নিয়ে আসি। তলায় দেখিয়েছি আমার তলায় তিনখানা ইম্পোর্ট ডগের বাচ্চা হয়ে আছে, এখানে একটা ইম্পোর্ট ডগ রেডি হচ্ছে, ইম্পোর্ট ফিমেল তলায় একটা ইম্পোর্ট ডগের বাচ্চা রেডি হচ্ছে। বাইরে থেকে প্রচুর মিটিং করিয়ে নিয়ে আসি ব্লাড লাইনটা চেনানো ঘোরানোর জন্য। আর এদের বাড়িতে দুটো তিনটে চারটে কুকুর, আর এরা কি করছে, মা বাবা ভাই বোন মিটিং করাচ্ছে, আপনি দেখছেন বাচ্চাটা সুন্দর। ভ্যারাইটিস ফিমেল কোথায়, ভ্যারাইটিস মেল কোথায়? বললে বলবে আমার ওখানে আছে, আমার ওখানে ক্যানেল আছে। একদমই বিশ্বাস করবেন না, সব কমিশনের খেলা, সব দালালির খেলা।
আপনি যে যাকে যতটা যত পার্সেন্ট দালালি দিতে পারবেন আপনার হচ্ছে তত কথা বলবে। আমি যদি কাউকে বলি দাদা এখন আমার আমার প্রচার করুন, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আমার সে প্রচার করুন। এই যে বললাম শাহরুখ খান আর অজয় দেবগন, অক্ষয় কুমার যে বিমল খায়, বিমলের অ্যাড করে, ওরা কি নিজে খায়? কোটি কোটি টাকা নিয়ে অ্যাড করছে, খাচ্ছে কারা, মরছে কারা? আমাদের প্রথম গরিব মানুষেরা, যারা খাচ্ছে তারা মরছে ক্যান্সার হয়ে, তারা কিন্তু খায় না। এত দামি দামি মুখে ক্রিম মাখছে, তারা কিন্তু ওই মুখে ক্রিম মাখে না, আমাদের দিয়ে মাখাচ্ছে। তো যে যেমন ভাবে প্রচার করতে পারবে। এখন মানুষের হিংসা ঢুকে গেছে যে আমার বাড়িতে পঞ্চাশটা কুকুর হয়ে গেছে, অসীম দে এত কুকুর দেখাচ্ছে, ইউটিউব খুললে অসীম দেখে পাওয়া যাচ্ছে, কুকুরের ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু আমি বলে দিচ্ছি লোককে, চোখ যাদের চোখ pomeranian সম্বন্ধে ধারণা ছিল না তাদেরকে চোখ খুলে দিচ্ছি, তাদের পড়ে গেছে এখন ভাতে মার। তো তারা এখন অনেক কিছু বলছে, তো তাদের একটা কথা বলি, আহ হিংসা করো না, চেষ্টা করো, পিছনে লেগে কোনো লাভ হবে না। কেন আমার সিদ্ধাটা খুব স্ট্রং, আমার পেছনে অনেকে লাগার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি তাদের বলি ক্যাচ কলা কিছু লাভ হবে না, আমি সিধে করতে জানি। তাই জন্যই আজকে ষাটখানা কুকুর করেছি বাড়িতে, পঞ্চাশটা ষাটখানা কুকুর করেছি, এমনি এমনি করিনি। হ্যাঁ, তো আর একটা কথা বলি, আর একটা পমেরিয়ানের যে চেনার কথা বলছি, দেখুন এই এইটা যদি আমার কাছে আছে তাহলে কালচার, এটা আমার কাছে আছে মানে কালচার, ঠিক আছে, এটা হচ্ছে কালচার। আর এবিসিডি যাদের কাছে আছে তাদের কাছে হয়ে যাবে পম, তখন হয়ে যাবে ফক্সি ফেসের পম, ফক্সি ফেস, তারপরে কোনোটা হবে হচ্ছে বেড়াল ফেস, তারপরে হবে হচ্ছে হাতি ফেস। এইসব নতুনত্ব ফেস নিয়ে যেগুলো যেই টপিক জীবনে শোনেইনি লোকে। পমেরিয়ানের এ বি সি ডি অনেক ক্যাটাগরি থাকে, তাদেরকে বোঝার ব্যাপার আছে। মুখে বলে দিলাম অসীমদের কাছে সব কুকুর খারাপ আর আমার কাছে সব কুকুর ভালো, এটা হতে পারে না। যারা কিনে নিয়েছে তারা কেউ গাধা না। আমার কাছে খারাপ কুকুর বলেই আমি খুলে দেখানোর সৎ সাহসটুকু রেখেছি। আমার কাছে ভালো খারাপ যা আছে আমি দেখানোর সৎ সাহসটুকু রেখেছি। আর আমি আমার নিজের ব্রিডিং করে ব্যবসা করি, কোনো কোলাবোরেশনে ব্যবসা করি না। যে আমি ওখানে কোলাবোরেশনে ব্যবসা করলাম, আমি ওখানে অন্য জায়গাটা ব্রিডিং ফার্ম খুলে সেখান থেকে বাচ্চা কিনে কমিশন খাচ্ছি, সেই ব্যবসা আমি করি না। আমার কাছে খারাপ, আমি খারাপটাই লোককে বলে দিই। ওই ফক্সি ফেসের পম, হনুমান ফেসের পম, মাংকি ফেসের পম, বিভিন্ন নতুনত্ব জিনিস আসবে, টিকাপ পম, আমি এই নিয়ে ভিডিও করেছি, দেখেছেন। তো প্রত্যেকটা জিনিস আমি লোককে এটা বলার চেষ্টা করি যে আমার কাছে থাকলে সব খারাপ, এগুলো একটাও নাকি পম নয়, এগুলো একটাও পম নয়, তাদের কাছে যারা সেগুলো সব পম। আমি বললাম কি, আজকে যদি আমি একটা একটা পেনের অ্যাড করি তাহলে সেটা হয়ে যাবে দু টাকা দাম। আপনি যদি অমিতাভ বচ্চন পেনটা অ্যাড করে বা শাহরুখ খান অ্যাড করে তখন হয়ে যাবে তার দু লাখ টাকা দাম। এইটাই হচ্ছে ডিফারেন্স। আসল কথা কি, লোককে ভালো জিনিসটা সস্তায় দিচ্ছি, লোকের চোখটা খুলে দিচ্ছি, এইটা আর মানুষে নিতে পারছে না, এই জন্য উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, এটা আমি শেয়ার করলাম। আর আপনাদের প্রচুর ভালোবাসা তো আছেই, না থাকলে এতগুলো বাচ্চাকে সামলানো এই বাজারে অসম্ভব ব্যাপার। এতগুলো বাচ্চাকে সামলানো এই বাজারে সত্যি অসম্ভব ব্যাপার। আর আমার বাড়ির লোকের সাপোর্ট মানে প্রচুর সাপোর্ট, প্রচুর মানে বাড়ির লোকের সাপোর্ট না থাকলে হয় না। বাড়ির লোকের এত সাপোর্ট পাই, সাপোর্ট পাই বলেই এতগুলো কুকুর করা, তাতেও লোকের হিংসা হয়। তার বাড়িতে সাপোর্ট করার কেউ নেই। আমার বাড়ির লোক নাকি সারাক্ষণ কুকুর নিয়েই পড়ে থাকে। হ্যাঁ পড়ে থাকে তো, তো কি হয়েছে, আমার বাড়িতে তো পড়ে আছে, তার বাড়িতে তো পড়ে নেই। এত হিংসা করার কি আছে? খুব জ্বলছে, ষাটখানা কুকুর করেছি, খুব জ্বলছে, কুকুর বিক্রি করা বন্ধ হয়ে গেছে, লোককে ঠকানো বন্ধ হয়ে গেছে। আবারও বলছি, মায়ের দুধ খেলে বাচ্চা না হলে নেবেন না। ছোটবেলায় খুব সুন্দর দেখতে লাগে, pomeranian না কালচার পম বোঝা খুব মুশকিল, কিচ্ছুতেই নেবেন না। আমি বারবার বলে দিচ্ছি, আপনি এবার যে যে যেচে ঠকতে যাও, আমি বলছি না আমার থেকে নিন। আমার বাড়িতে বাচ্চা হচ্ছে, দেখুন আমার বাড়িতে রিসেন্ট আমার তিন চারটে কালচারকে মিটিং করানো আছে, একটা পম, তাও বাইরে থেকে মিটিং করিয়ে নিয়ে এসেছি। পমটাকে বাইরে, আমার বাড়িতে ডগ থাকতো, আমি বাইরে থেকে মিটিং করিয়েছি। কেন করিয়েছি? ব্লাড লাইনটা ঘুরবে। আপনারা যদি কেউ বলে বলেন যে কার ডগের মিটিং করেছি, আমি তাকে ডাইরেক্ট নাম্বার দিয়ে দেবো, কথা বলে নিন। আমি এই সৎসাহসটুকু রাখি, আমি বাইরে কালচারকে দিয়ে পম বলে মিটিং করাই না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। আবার বলছি, যার যেটা জানার কমেন্ট বক্সে জানাও। মানুষকে বলছি বেশি করে হিংসা করো। পাড়ার আজকে আমার পাড়ায় একশোটা বাড়ি আছে, একশোটা বাড়ির কোনো মাথা ব্যথা নেই। কুকুরের প্রতিবেশীর মাথা ব্যথা বেশি, যারা পম করে তাদের মাথা ব্যথা বেশি। কুকুর বিক্রি বন্ধ করে দিয়েছে, আরো করবো। কুকুর যদি তুলেও দিই, আমি আবারও বলছি, কুকুর যদি কোনদিন তুলেও দিই, তাহলে pomeranian প্রত্যেকটা মানুষ যেন আমি যেভাবে ঠকেছি, কাউকে যেন না কেউ কাউকে ঠকতে হয়। শুধু ভালো ভালো তিন চারটে কুকুর দেখালাম, তারপরে কুকুর দেখাচ্ছি, আরে পম দুটো কি তিনটের বেশি বাচ্চা দেয় না। একশোটা বাচ্চা হলে পমের বাচ্চা কুড়ি থেকে তিরিশটা বাঁচবে। আর যার বাড়িতে পাঁচটা সাতটা দশটা কুকুর, সে তিরিশটা বাচ্চা বিক্রি করছে, কোথা থেকে বিক্রি করছে? হয় না, সম্ভব নয়। জল মেশায়, বাইরে কালচারকে মিটিং দেয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আরো অফার আছে, বিভিন্ন অফার, আরো সেই অফার নিয়ে একদিন কথা বলবো। ওই অফার দিয়ে বলবো যে আপনারা ফিমেল করুন, আমার ডগ থেকে এসে মিটিং করিয়ে নিয়ে যাবেন। যারা ফিমেল করবে বাড়িতে তাদেরকে প্রত্যেকটা, আপনি যদি পাঁচটা ফিমেল খাওয়াতে পারেন, একটা ডগও আপনি খাওয়াতে পারবেন। পমেরিয়ানের মিটিং বাইরে থেকে আমি করাই, কিন্তু সেটা কালে কালে করাই, ভালো ফিমেল বুঝে শুনে লাইন ঘোরানোর জন্য করাই।
এমন নয় যে আমি পঞ্চাশটা ফিমেল করেছি, আমি লোকের বাড়ি থেকে সারা জীবন মেটিং করিয়ে নিয়ে আসবো, সে সারাদিন সারা জীবন ক্ষীর খেয়ে চলে যাবে, সারা রাত খাটবে আমার বাড়ির লোক, লস নেবো আমি, আর সে বসে বসে ক্ষীর খাবে, সেটা চলবে না, সেটা করবেন না আপনার। যদি কেউ pomeranian ব্রিডিং করেন, বলবো ভালো লাইনের ডগও আপনি রাখুন, পাঁচটা বীজ রাখলে একটা ডগও রাখতে পারবেন, একটা বীজ রাখলে ডগ রাখার দরকার নেই। হ্যাঁ, তিনটে চারটে যখন রাখবেন তাহলে বলবো মেটিং করাবেন, কেন পমের বাচ্চা হবে একটা, তার থেকে বাচ্চা মরবে, আর যদি বেঁচেও যায় তার বাচ্চার ফিফটি ফিফটি ভাগ হবে, তাহলে আপনার লস তো। সারা বছর কুকুর আপনি খাবেন, ডগ যে যে ডগ ওনার মেটিং করাবে সে ফিফটি ফিফটি পয়সা নিয়ে চলে যাবে। আপনি খেটে মরলেন, আপনি খাইয়ে মরলেন, আপনি গুমুত ঘাটলেন, কিন্তু আপনার পার্সেন্টেজ কি জিরো। যদি ফিমেল করেন বলবো মেলও রাখুন বাড়িতে, একটা দুটো ফিমেল ভালো বাইরের ডগ দিয়ে মেটিং করিয়ে ব্লাড লাইনটাকে চেঞ্জ করবেন, আর না হলে ঘরের কুকুর ঘরের কুকুর মেটিং করবে, আলাদা আলাদা ব্লাড লাইনের কুকুর হবে, নিয়ে বাচ্চা তুলে বিক্রি করুন, আমি বলবো অনেক সেফ, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে অনেকক্ষণ হয়ে গেল কথা, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো দেখুন এই পমগুলো রেডি করছি, এখান থেকে কিছু শোয়ের মাঠে যাবে। হ্যাঁ, এখন গরমের থেকে আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, কুকুরগুলোর লোম আসছে আস্তে আস্তে, যেগুলোর কানগুলো বড় দেখছেন সব লোম পড়ে গেছে, ওই জন্য কানটা বড় লাগছে, আবার যখন লোম আসবে পুরো গোল হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। কই তোরা কই কই তোমরা কই সবাই কই? রানী, বুলবুলি, বুলবুলি আয়, বুলবুলি আয়, রানী আয়, জিনি জেনি আয়, তোমাদেরকে আজকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি। রানী আয়, রানী আয়, রানী এসো, হ্যাঁ নাও এসো, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখো তোমরা কমেন্ট করে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন চ্যানেলে আছো, শেয়ার করো। আর বেশি কিছু বলছি না, চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। চলো টাটা।